ভিপি নূরের যে কালকে যে অঘটনটা ঘটেছে এটার জন্য আমি পুরো তীব্র নিন্দা জানাই এবং যারা করেছেন তারা অন্যায় কাজ করেছেন, মারাত্মক ভুল করেছেন, এটা আমার দীর্ঘ বিশ্বাস। ছেলেটি হাঁটি হাঁটি পা পা করে বিএনপিকে সঙ্গে নিয়ে রাজনৈতিক আন্দোলন করেছে, এটা তার অপরাধ হলো ভিপি নূরের এই অপরাধ। ভিপি নূর কখনো এককভাবে নির্বাচন কোনো দলের সাথে একতা যায় নাই, সে চায় একতাভাবে ঐক্যবদ্ধ করে তারা নির্বাচন করতে চায়, দেশে সুন্দর একটা নির্বাচন দিতে চায়। বৈষম্য ছাত্র আন্দোলন ভিপি নূরও করেছে, নাহিদ, সাজিদ আলম, ওই যে আবদুল্লাহ হাসান আবদুল্লাহ, এ তো ভিপি নূরেরই ছোটো ভাই, আমিও তো ভিপি নূর তো আমারই ছোটো ভাই। আন্দোলন সংগ্রাম রাজপথে আমি ছিলাম, আমরা রাজপথ করেছি, মাহবুব মান্না ভাই, জুনায়েদ সাকি ভাই, তারপরে ভিপি নূর, তারপরে বাংলাদেশ লেবার চেয়ারম্যান ডাক্তার মুসা ইরান ভাই, আমরা তো রাজপথে ছিলাম। এবং এবি পার্টি যা আপনারা দেখেছেন যে গতকালকে ঘটনাটা তো আমি তো টাচ মোবাইলে দেখতে পারিনি, আমাকে দেখাইলো ভিপি নূরকে মেরে রক্তাক্ত করেছে, আইসিতে ভর্তি আছে। এটার জন্য আমি তীব্র নিন্দা জানাই, সঠিক বিচার করতে হবে বর্তমান সরকারকে।
ভিপি নূর, রাশেদ সহ গণ অধিকারের উপর যে হামলা হয়েছে আমি তার তীব্র নিন্দা জানাচ্ছি। কারণ ভিপি নূর এবং রাশেদরা আমাদের মতোই জুলাই যোদ্ধা এবং সে যেহেতু ভিপি ছিল তার রাজনীতিটা আসলে ওই সেই এক মাসের গণঅভ্যুত্থানের না, সেটা দীর্ঘ সময়ের, তো দীর্ঘ বছরের। সেই ক্ষেত্রে চিন্তা করলে তার অবদান এই অভ্যুত্থানে অনেক বেশি। তাকে এরকমভাবে মানে হামলা করে রক্তাক্ত করে একবারে হাসপাতাল পর্যন্ত মুমূর্ষু অবস্থায় আছে, কাল গতকাল পর্যন্ত দেখলাম, সেটা দুঃখজনক। এই ধরনের পরিস্থিতি আমরা কোনো রাজনৈতিক নেতৃবৃন্দেরই চাই না, কারণ এটা আমাদেরকে মনে করিয়ে দেয় ফ্যাসিস্টের আমলে আমরা আসলে কেমন ছিলাম। ফ্যাসিস্টের আমলেও কিন্তু আমাদের সাথে একই কায়দায় বিরোধী মতকে দমন করার জন্য এরকমভাবে রক্তাক্ত করা হতো। তো এই ধরনের কোনো ঘটনার পুনরাবৃত্তি হোক এটা আমরা চাই না। যে হামলাটা হয়েছে এটা আসলে আলো আলোচনার প্রেক্ষিতে দুপক্ষের কথাই বলবো। আমি যদি জাতীয় পার্টি নিষিদ্ধের বিষয়টা, যেহেতু আওয়ামী দোসরদেরকে আমরাও চাই না, বিগত বছরগুলোতে জাতীয় জাতীয় পার্টি যদি তখন আওয়ামী লীগের সাথে হাত মানে মিল না মিলিয়ে আমাদের সাথে আন্দোলন করতো, তাহলে আমাদের এত আক্রোশ, এত অভিযোগ, এত অভিমান তাদের উপর থাকতো না। এবং আওয়ামী সরকারকে কিন্তু বৈধতা দিয়েছে তারা নির্বাচনের মাধ্যমে, অন্য কোনো দল কিন্তু যায়নি। ভিপি নূরও কিন্তু সেদিন যায়নি, তাকেও কিন্তু প্রস্তাব দেওয়া হয়েছিল তার দলকে, সে কিন্তু প্রত্যাখ্যান করেছে। তো আমি অবশ্যই বলবো তারা যে দাবি নিয়ে গেছে সেটা যৌক্তিকভাবে অন্যান্য সব দল মত নিয়ে যদি একসাথে কাজটা করতো তাহলে হয়তো এই ধরনের পরিস্থিতি হতো না। তবে তাদের দাবি তারা করবে, যে কোনো দল থেকে যে সবসময় এক ঐক্যমত্যের ভিত্তিতেই হতে হবে এমনটা না, এক দলের সাথে আরেক দলের দ্বিমত থাকতে পারে, কিন্তু তারা যে আবেদন কিংবা যে দাবি নিয়ে দাঁড়িয়েছে এটার উপর যে হামলাটা হয়েছে এটাকে আমি আসলে অশনি সংকেত হিসেবে দেখছি। কারণ জুলাই যোদ্ধাদের উপর এরকম হামলা, এটা এবং প্রশাসন থেকে এটা মানে মানতে পারছি না, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। এবং এটার আমার মনে হয় যে এই ক্ষেত্রে সবাই এক থাকা উচিত। আজ ভিপি নূরের উপর হয়েছে, কাল আমাদের উপর হবে, কিংবা পরশু অন্য কারোর উপর হবে। এটা করতে দেওয়া যাবে না কোনোভাবেই। আওয়ামী ফ্যাসিস্টদেরকে পুনর্বাসনের সুযোগ দেওয়া যাবে না, এটার জন্য সবাই এক থাকতে হবে। তবে আমি যেটা দেখেছি পাঁচ আগস্টের পর থেকে বিভিন্ন অন্যান্য যে দলগুলো আছে, তারা যদি বিএনপি অনেক বড় দল, অনেক জনপ্রিয়তা তাদের আছে, এটাকে অস্বীকার করার উপায় নাই। আবার অনেক বড় দল থাকলে ভুলভ্রান্তিও থাকে। তাদের যে বিষয়টা হলো, মনে হলো যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলটাকে এক সাইডে করে তারা সবাই কিংবা কিছু কিছু দল মিলে মানে তাদের একটা মতামত এটাকে এস্টাবলিশ করতে চেয়েছে বিগত সময়গুলোতে। কখনো বলছে নির্বাচনে যাবে, কখনো বলছে যাবে না, কখনো এক হচ্ছে, কখনো দ্বিমত পোষণ করছে, এমন কিছু বিষয় নিয়ে যেখানে জাতীয় ইস্যুতে সবাই এক থাকার কথা। তো এই সুযোগটাই কিন্তু আওয়ামী দোসররা নিচ্ছে। তো যা হয়েছে এটা মানে আমাদের কখনোই কাম্য নয়। তবে ভবিষ্যতে এই ধরনের পুনর পুনরাবৃত্তি যেন না হয় সেজন্য আমাদের সব দলকে সচেতন থাকতে হবে, সোচ্চার থাকতে হবে। এবং বিগত সময়গুলোতে যে যে বা যে কারণে যাদের কারণে ঐক্য বিনষ্ট হয়েছে তাদেরকে চিহ্নিত করতে হবে এবং যেই ঐক্যের মাধ্যমে আমরা গণ অভ্যুত্থান ঘটিয়েছিলাম, ফ্যাসিস্ট বিদায় করেছিলাম, সেই গণ অভ্যুত্থান, সেই মানে সেই চেতনাকে ধরে রাখতে হবে এবং আমাদের ঐক্যের ভিত্তিতে আবারও সুন্দর সুষ্ঠু একটা নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র সূচনা করতে হবে। আর আওয়ামী লীগের বিষয়টা একসাথে মেলালে হবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে জনগণ চেয়েছে নির্বাচিত করতে, কিন্তু স্বৈরাচার আমাদেরকে সেই সুযোগ দেয়নি। আর এখন যেটা হয়েছে, মানে সরকার, আওয়ামী সরকার এবং হচ্ছে পুরো বাংলাদেশ, পুরো বাংলাদেশ আওয়ামী লীগের বিপক্ষে। পুরো বাংলাদেশে আপনারা দেখেছেন কি হত্যাযজ্ঞ চালিয়েছে, কিভাবে আপনার মানবাধিকার লঙ্ঘন হয়েছে, কি ছোট ছোট বাচ্চাদেরকে পর্যন্ত, আন্দোলনকারী বাচ্চাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য। দুইটার প্রেক্ষাপট একেবারেই ভিন্ন। এটা কোনোভাবেই মেনে নেওয়া যাবে না, এটাকে কোনোভাবে এক করা যাবে না। তবে এটাও সত্য, নির্বাচন যদি না হয়, যেই অস্থিতিশীল পরিস্থিতিটা বর্তমানে বিরাজ করছে এটাটা আরও বাড়বে। কারণ আওয়ামী দোসররা বিভিন্ন সেক্টরে আছে, তারা এখন ফায়দা নিচ্ছে কোনো না কোনো দলের কাঁধে ভর করে। আমরা তাদেরকে চিহ্নিত করতে যাচ্ছি, তখন দেখা যাচ্ছে যে সবাই একমত হতে পারছে না। কেউ বলছে সেটা তাদের দল, যদি সে দোষারোপ করে সে অন্য অন্য কারো দলে চাপিয়ে দেওয়া হচ্ছে। যখন আপনি গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের মাধ্যমে আপনার দেশের গণতন্ত্র চলবে, দেশের প্রশাসনিক কার্যক্রম চলবে, তখন কিন্তু এই যে মব সৃষ্টির মাধ্যমে আপনার যোগ্য কোনো ব্যক্তিকে এখান থেকে ওই জায়গা থেকে হটিয়ে দেওয়া হচ্ছে, আবার দেখা যাচ্ছে অনেকে চিহ্নিত করে মানে মেরে ফেলার মতো কার্যক্রম চলছে, এইটাও তো মানে কাম্য না। সারা বাংলাদেশে যদি এক নজরে তাকান, যথেষ্ট বিশৃঙ্খল পরিস্থিতি বিরাজমান। এটা থেকে বাঁচতে হলে সবাইকে ঐক্য থাকতে মধ্যে যেমন থাকতে হবে, নির্বাচন দ্রুত কার্যকর করতে হবে, এটার কোনো বিকল্প নাই।
নেতৃত্বটা যেমন গতানুগতিক ধারার আসলে হবে না, এটা খুব স্বাভাবিক, কারণ সবাই যুগের পরিবর্তন হয়েছে, সবকিছুর পরিবর্তন হচ্ছে। জনগণ এখন সেই ধরনের নেতাকে চায় যারা জনগণের ভাষা বোঝে, আপনার শান্তি খোঁজে, আপনার কোনো ধরনের হানাহানি মারামারি সেই অস্ত্রের ঝনঝনানি নাই, এই ধরনের রাজনীতিটাই পছন্দ করে। এবং বিভিন্ন সময় আমরা যেটা দেখি যে তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান পাঁচ আগস্টের পরবর্তী সময়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান যে বক্তব্য দিয়েছে যে আমরা যেন হানাহানি মারামারি খুনোখুনির দিকে না যাই, এই একটা বার্তা দিয়ে উনি সবাইকে ধৈর্য ধরতে বলেছেন এবং ক্ষমা করতে দিয়ে বলেছেন। এটার মাধ্যমে প্রমাণ হয় যে তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান সেই সেই ধারাই চলছে, যে ধারাটা আসলে বাংলাদেশের জনগণ চাচ্ছে।